আর ওই কিন্তু বাংলাদেশ দূরে যে দেখা যাচ্ছে ওটাই কিন্তু বাংলাদেশ বন্ধুরা। দূরে ওই যে গ্রাম দেখা যাচ্ছে ওটা কিন্তু বাংলাদেশ। বাংলাদেশে গিয়ে কিন্তু এই তিস্তা মিশেছে। ওই দেখো চরের মধ্যে কিন্তু অনেক বাড়ি বন্ধুরা, দেখো চরের মধ্যে কত অস্থায়ী বাড়িগুলো তৈরি করেছে। এই দেখো বিভিন্ন অস্থায়ী বাড়ি, গ্রামও বসে গেছে বন্ধুরা। দেখো দেখো এইভাবে অবৈধভাবে কিন্তু প্রচুর প্রচুর বাড়ি বসে গেছে। এরা কিন্তু ওই দেখো ট্রাক্টর থেকে শুরু করে সব কিন্তু রয়েছে। এরা কিন্তু চরের জমিতে চাষাবাদের জন্যই এখানে এভাবে বাড়ি করেছে। দেখো প্রচুর কিন্তু গ্রাম বসে গেছে। আর এই বাড়িগুলো কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু বন্ধুরা নদীতে জল বেড়ে গেলে কিন্তু এগুলো ভেসে যেতে পারে যে কোনো মুহূর্তে। কিভাবে বিপজ্জনকভাবে এই দেখো বাড়িগুলো অবৈধ নির্মাণ তৈরি হয়েছে এখানে। এই নদীর কিন্তু একদম পার্শ্ববর্তী এই অঞ্চলগুলোতে কিন্তু এই বাড়িগুলো তৈরি হয়েছে, অস্থায়ী বাড়ি। সেটাই তোমাদের ক্যামেরা বন্দি করে দেখাচ্ছি বন্ধুরা। দেখো দেখো এরকম দৃশ্য হয়তো ইতিপূর্বে কেউ দেখায়নি, তোমাদের লাইভ সরাসরি দৃশ্য দেখাচ্ছি। এই দেখো আমরা কিন্তু এই জয়ী সেতুর একদম দ্বার প্রান্তে পৌঁছে গেছি, পাশে বাংলাদেশ বর্ডার। এটা কিন্তু খুবই একটা সেন্সিটিভ জায়গা বন্ধুরা, তিস্তা নদী, আর নদীর ওই পারেই কিন্তু বাংলাদেশ বর্ডার রয়েছে, ওই পাশেই বাংলাদেশ বর্ডার। আর এই তিস্তা দিয়ে কিন্তু অবৈধ পাচার থেকে শুরু করে বিভিন্ন কাজ কর্ম হয়ে থাকে জলপথে। তো বন্ধুরা এই মুহূর্তে রয়েছে আমরা জয়ী সেতুতে, আর এখানে দেখো একটা বড় সড়ো কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখো এখানে
গাড়ি কেন কি এমন
কি হয়েছে ক্র্যাশ। তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু জয়ী সেতুর উপরে, আর আমি কিন্তু এই মুহূর্তে সেই জয়ী সেতুর উপর দিয়ে কিন্তু হেঁটে চলেছি। এই সেতুটায় কিন্তু পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু তিস্তা নদী কিন্তু কোচবিহার জেলাকে কিন্তু দুভাগে বিভক্ত করেছিল, যে কারণে যাতায়াতের সুবিধার জন্য কিন্তু এই সেতুটি নির্মাণ করা হয়েছে, যার ফলে কিন্তু কোচবিহারবাসীদের কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। তো বন্ধুরা এই দেখো কত বৃহৎ এই সেতু। এই সেতুর কিন্তু এই দিকটা যে রয়েছে এই দিকটা কিন্তু ভারতের অংশ বন্ধুরা। আর সেতুর এই পাশে তিস্তা নদী কিন্তু দেখো, এই এটাও ভারতেরই অংশ কিছুটা। তারপরে কিন্তু ওই দূরে যে দেখতে পাচ্ছ গ্রামগুলো, সেগুলো কিন্তু মূলত বাংলাদেশে বন্ধুরা পড়েছে। তো বিভিন্ন অবৈধ পাচার থেকে শুরু করে বিভিন্ন কাজ হয়ে থাকে। তো এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কত জল নদীতে দেখতে পাচ্ছ। তো এখন এই নদীটা পায়ে হেঁটে পার হব।